দেখা আমি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
তুমি আমাকে মারলে?
তোকে মারবে না তুই খাবে লাই। শিগগির আমার বাড়ি থেকে বেরিয়ে যা, দূর হ আমার বাড়ি থেকে।
আমি কোথায় যাবো বলো? আমার বাপ মা কত কষ্ট করে বিয়ে দিয়েছে, এটাই তো আমার বাড়ি।
বাড়ি মারাইতে আইছে, বিয়েটার সময় যা যা দেওয়ার কথা ছিল সেগুলো দিয়েছে, ফিরিয়ে ফিরিয়ে তো বিয়ে দিয়েছে।
দাবি মারাচ্ছিস বাড়ি, যেগুলো দেওয়ার কথা ছিল সেইগুলো আগে দে।
তুমি তো জানো আমার বাবা মা গরিব মানুষ, তাহলে কি করে দেবে?
মা, এখানে কি হয়েছে? ভাবিকে তো বকছি কেন? ভাবি কি করেছে?
কি আর বলবো, তোর ভাইয়ের বিয়েতে কত কিছু দেওয়ার কথা ছিল কিছুই দিল না, আবার বাড়ির দাবি করছি।
মা তোমাকে বেশি বলতে হবে না, একটু বেরো বাড়ি থেকে, বেরো বাড়ি থেকে, বেরো, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
আমি বাড়ি ছেড়ে যাবো না, আমি কোথায় যাবো কোথায়? ঠিক আছে।
এই মেয়ে দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে তোমার?
কি বলবো, বউয়ের বাড়ি থেকে তেড়ে দিয়েছে, বাপের বাড়ি যাচ্ছে।
কথাটা তুমি ঠিক বলছো বোন, এই কথাটা যদি সঠিক হয় এই বিচার আমি করব। আমি একজন মহিলা সমিতির সেক্রেটারি।
না বোন, তুমি ওদেরকে শাস্তি দিতে পারবে না, কারণ ওরা খুব বদমাইশ লোক।
হাজার বদমাইশ হোক তাদেরকে কি করে সাইজ করতে হয় শুধু দেখবা। এখন চলো তোমার বাপের বাড়ি।
চলো তাইলে।
লাই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
আব্বুরা বাড়ি থেকে তেড়ে দিয়েছে আমাকে।
লাই মা, তুই কি করলি তাই তোকে তেড়ে দিয়েছে?
আচ্ছা আপনাকে কয়েকটা প্রশ্ন করছি, আপনি উত্তর দেন তো।
আপনাকে তো আমি সঠিক চিনতে পারলাম না, আপনি কে?
আমি একজন মহিলা সমিতির সেক্রেটারি।
ও আপনার কি ব্যাপার, আমি তো কিছু বুঝতে পারছি না, এটা বুঝি বলো। আমার মেয়ের সাথে আবার?
আচ্ছা আপনার মেয়ের যখন বিয়ে দিয়েছিলেন তখন কি কোনো দাবি দাবা ছিল?
না, কোনো দাবি দেওয়া ছিল না। আপনি এখানে বসেন, আপনাকে সব বলছি আমি।
ঠিক আছে চলেন।
আপনি একটু দাঁড়ান, আমি চেয়ারটা নিয়ে আসি ঘর থেকে।
ঠিক আছে
চেয়ারে বসেন আপনি।
ঠিক আছে। আচ্ছা আপনাকে যে কথাগুলো বলছিলাম, আপনার মেয়ের সাথে যার বিয়ে হয়েছে তার সাথে কি দেখাশোনা করে বিয়ে হয়েছে?
না, দেখাশোনা হয়নি, ছেলেটা রাস্তাতে যাচ্ছিল, দিয়ে আমার মেয়েকে দেখে পছন্দ হয়েছিল, দিয়ে বিয়ের প্রস্তাব দিয়েছিল। তাদের অবস্থা ভালো, এই জন্য আমি এক কথাতে রাজি হয়ে গেছিলাম।
দেখুন ছেলেটা আগে সম্বন্ধ দিয়েছে, যেহেতু ছেলেটা মেয়েটাকে পছন্দ করেছে বলে প্রস্তাব দিয়েছে। আপনারা তো আগে প্রস্তাব দেননি। আপনারা দেখেছেন যেহেতু ছেলের বাড়িঘর ভালো বলে আপনার মেয়ের বিয়ে দিয়েছেন, মেয়েটা সুখে থাকবে। ওদের আপনাদেরকে ভয় করে কোনো লাভ নাই। চলেন আমার অফিসে, মহিলা সমিতির ওখান থেকে নোটিশ পাঠাবো, ও আসবে কি বাপ শুধু দৌড়ে আসবে, আপনাদের কোনো চিন্তা নাই।
ম্যাডাম সেরকম কোনো ক্ষতি হবে না তো? ক্ষতি হলে তো সে আমার মেয়েরই যাবে।
আপনাদেরকে আগেই বলেছি কোনো ভয় করা বিষয় নেই, আমার সাথে চলেন, ওখানে যেটা সঠিক হবে সেটা আমি করে দেবো, ওখানে আপনার মেয়ে রাজরানী হয়ে থাকবে।
আমার স্বামীর কোনো ক্ষতি হবে না তো?
ঠিক আছে ঠিক আছে, কারো কিছু হবে না, আমার সাথে চলেন।
ঠিক আছে চলেন, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন।
ভিতরে আসেন। ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি নোটিশটা লিখে দিচ্ছি, দিয়ে তারপর কথা বলছি।
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম, আমার মেয়ের কোনো ক্ষতি হবে না তো?
ছি ছি ছি, আপনারা ভয় পাচ্ছেন কেন? আমি তো বলেছি কিছু হবে না।
ম্যাডাম তাহলে এখন তাহলে কি করব?
ঠিক আছে, এখন আপনারা বাড়ি যান, আপনাদের নাম্বারটা দিয়ে যান, আর এক সপ্তাহ পরে ফোন করে আপনাদেরকে ডেকে নেব। লাবণীর স্বামী শ্বশুর চোদ্দ গোষ্ঠী আসবে।
ঠিক আছে ম্যাডাম, আমার নাম্বারটা লেখেন,
বলেন।
ছিয়ানব্বই সাতচল্লিশ।
ঠিক আছে।
ঠিক আছে মা, চো বাড়ি। কই ম্যাডাম আছেন?
ও আচ্ছা, আপনারা ভিতরে আসেন। ও আচ্ছা, আপনারা চলে এসেছেন। এখনো তো লাবণী শ্বশুরবাড়ি থেকে কেউ আসেনি, আপনারা ওখানে বসুন।
ঠিক আছে ম্যাডাম।
ও আপনারা চলে এসেছেন, আমি যাচ্ছি। আচ্ছা, আপনারা সবাই চলে এসেছেন তো?
আমাদের তো সব চলে এসেছে।
আপনারা বলেন কি বলার আছে।
দেখেন ম্যাডাম, মেয়েটাকে আমরা যথেষ্ট ভালোবাসি, নিজের মেয়ের মতন। মেয়েরা যদি মিথ্যা অপবাদে যদি দুর্নাম দেয় তাহলে তো আমাদের তো কিছু করার নেই।
আব্বা, আপনি এত বড় কথা বললেন, আমি কি মিছি কথা বলছি?
এই মেয়ে, এরা তোমাকে দেখতে পারতো না, তোমাকে তো নিজের মেয়ের মতন ভালোবাসতো।
লাইগো মরল মশাই, আমার মেয়েকে এত বড় অপবাদ দিতে পারলে?
এই চুপ করেন না আপনারা, আমি সব জানি। ওই দিনকে লাবণীর স্বামী লাবণীকে ঘাট ধাক্কাতে বার করে দিয়েছে, তার সঙ্গে সঙ্গে শাশুড়ি তো সায় দিয়েছে।
আচ্ছা ম্যাডাম, আপনাকে এসব কথা কে বললো?
কে বললো? আপনাকে যদি বলি আপনার মাথায় বাজ পড়বে।
তা তাহলে একবার নামটা বলেন।
শুনবেন তাহলে? তাহলে শুনেন, রেবেকা বলেছে, তোমার নিজের বোন।
রেবেকা, তুই এত বড় বেমান করতে পারলি?
আমি বেইমান করিনি, আমি একটা মেয়ে, আমি একদিন পরে বাড়ি যাব।
না আশা, এ বিয়ে কথা ঠিকই বলেছে। আমার মেয়ে আছে, আমার মেয়ে পরের বাড়ি যাবে। তুই ছেলে তো পছন্দ করে বিয়ে করছে, তুই ছেলে জানতো না গরিব কি বড় লোক, তাহলে তোর দাবি করা ভুল হচ্ছে না? আমার মেয়ে তো পরের বাড়ি যাবে, তারা যদি এরকম করে তাহলে আমি ভাই কি করবো?
নাজমুল ভাই, এদিকে আসো ভাই। ভাই আমাকে মাফ করে দাও ভাই। আমার বড় ভুল হয়ে গেছে।
ছি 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 বিআই মশাই, আপনি কি বলছেন?
না ভাই না, তোমার মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসবো ভাই।
ঠিক আছে বিআই সাহেব।
আব্বা তুমি ঠিকই বলেছ। লাবণী, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি যা ভুল করেছি এর কোনো ক্ষমা নাই, তাও একবার বলছি লাবণী, তুমি আমাকে ক্ষমা করে দাও। যেহেতু আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। লাবণী ঘরে চলো, এবার আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে রাজরানীর মতো রাখবো।
তুমি আমার স্বামী, তোমার আবার আমি রাগ করে থাকতে পারি?
বা তুই ঠিকই বলেছিস বা, তো বৌমা ঘরে চল, ঘরে চল। বিয়াই তুমি শুধু চলো, দুদিন বেরিয়ে আসবো আমাদের বাড়িতে।
বিয়াই আমার বেড়াইতে গেলে হবে না, বাড়িতে ছাগল আছে মেলা।
না তাও ওই বাড়ি যাওয়া হবে না। আপনার মেয়ের বিয়ে দেওয়ার পরে আপনি তো আপনার বিয়ে বাড়ি থাকেননি, দুদিন আপনার বিয়ে বাড়ি থাকবেন।
ঠিক আছে মা, বারে বারে যখন বলছি তখন যাবো।
রাখা সব তো হয়ে গেল, তাহলে চল বাড়ি চল।
সব তো মিটমাট হয়ে গেল, আর তো কোনো ঝামেলা নেই।
চলো গো লাবণী, বাড়ি চলো।
চলো গো সব বাড়ি চলো।
ম্যাডাম ম্যাডাম আপনি যে উপকার করলেন আমার, আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো।
আরে ছি ছি ছি, এসব কথাকে বলে, এটা আমার কর্তব্য, আমি মহিলা সমিতির সেক্রেটারি। ঠিক আছে তোমরা বাড়ি যাও, বাড়ি গিয়ে সুখে শান্তিতে সংসার করো, এটা আমার কাছে অনেক।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে যাও।